চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর আয়োজনে ডেটা সাক্ষরতা ও উদীয়মান প্রযুক্তি প্রশিক্ষণ কর্মশালা সফলভাবে সম্পন্ন হয়। এই প্রশিক্ষণ কর্মশালায় ইনফোসিস্টেম টেকনোলজি লিমিটেডের উদ্যোগে যৌথভাবে অংশগ্রহণ করে বি ডাটা সলিউশন লিমিটেড এবং ইনফোসিস্টেম টেকনোলজি লিমিটেড। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে ইনফোসিস্টেম টেকনোলজি লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবিনা ইয়াসমিন ও ভি ডাটা সলিউশনের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ সফিউল আলম এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে যৌথভাবে কাজ শুরু করেন। উক্ত প্রশিক্ষণ কর্মশালায় উদীয়মান প্রযুক্তির সুন্দর দিকগুলো চমৎকারভাবে সকলের মাঝে উপস্থাপন করে বি ডেটা সলিউশন লিমিটেডের সিইও doctor Sharful Islam.
Five years early in my career. Um, well, the reason I left is because I got very frustrated. Understand uh, the approach and, and how they work, and especially in uh, an organization like the Bureau of Statistics, where you're very much used to uh, survey type data, where you do spot uh, surveys and you do periodical um, tracking surveys to are impacting information. It's not okay. So commercial sector লাগি বহুত ভালো হইব। আমরা আপনারা যেন প্রাইভেট যে সেক্টর, ব্যাংকিং, রিটেল, হেলথ, ইটা সেক্টর লাগি ইটা প্রেজেন্টেশন ভালো হইব, because তারা এটা অপরচুনিটি বুঝেন না, বুঝছেন? Because সমস্যা হইল যে তো আপনি এক কোম্পানি চালাইতরাই, যেটা কোম্পানি হিস্টোরিক্যাল চলছে ওলা চালাইতরাই আইসকু, বাট আইজ এগুলা ডিফারেন্ট হকলতা, বুঝছেন? আর যদি মানুষে চাইন বিদেশে বাই চাইতে, তাহলে আমরা যেন কাম করি, কাজ করি, ওটা যদি দেখেন মানুষে, তো বুঝবা কিতা পসিবল আছে, বুঝছো? এই কোম্পানি আমি বেশিরভাগ দেশও খুলছি, because আমার আশা হইল কাজ বানাইতাম ও ও এরিয়ার মাঝে, হাই স্কিল জব বানাইতাম ও দেশের মাঝে, তো দেশের মানুষ মানুষ বেনিফিট হইতো, বুঝছেন?
দেশের মানুষ বেনিফিটেড হইতো, আমার বাংলাদেশের মানুষ।
তাইলে তো আমি আমার ইংল্যান্ড খুললাম, এনে পয়লা অ্যাম্বিশন আছে ওদের শফিল্ডে কইছিলাম সিলেটও আমরা অফিস খুলতাম, বাট সমস্যা হইলো is a skill, because আমরা নি যেটা শফিল আমরা খালি ট্রেনিং দিতাম, ট্রেনিং হইলো ট্রেনিং, আমরা হইলো প্র্যাকটিক্যাল প্রজেক্ট দিতাম। এগুলা আমার তো যেটা ক্লায়েন্ট, বিদেশি ক্লায়েন্ট, তারার তো প্র্যাকটিক্যাল প্রজেক্ট। এগুলা সমস্যা আছিল সিলেটও স্কিল নাই, সারা শফিলুল খান ঢাকাত আইছেন, তো আমরা ঢাকাত অফিস খুলছি অফিস খুলছি ঢাকাত। বাট ইনশাল্লাহ এগুলা আমার অফিস পাক্কা বড় হয়েছে। আমরা তো এই অফিস থেকে কেন নতুন অফিসে যাওয়া লাগবো, মানুষ বেশি হয়ে গেছে। বাট আমার আবার আশা আছে সিলেট খুলতাম।
আজকে আমরা বাংলাদেশ পরিসংখ্যান ভবনে যুক্ত আছি। বি ডেটা সলিউশন কি দিতে যাচ্ছে আগামীর নতুন প্রজন্মকে এবং এই এই সুন্দর একটি ভঙ্গিকে কিভাবে দেখতে চাচ্ছে সরকার, সব বিষয়টি জেনে নিব।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হলো জাতীয় পরিসংখ্যান সংস্থা, ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স অফিস হিসাবে বিবিএস আপনার ইকোনমি এবং সোসাইটির জন্য, আলটিমেটলি গভর্নমেন্টের জন্য ডিসিশন মেকিং এর জন্য সকল ধরনের ডেটাগুলো কালেকশন করে থাকে এবং ডিসেমিনেট করে থাকে। তা আমাদের পরিসংখ্যান ব্যুরোর ডেটা যেটা, সেটা হলো অলমোস্ট এখানে আন্ডার ইউটিলাইজড, যে আমার ডেটা রিপোজিটরি আছে। আর আমরা ট্রেডিশনাল ডেটার বাইরে এখন ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে নন ট্রেডিশনাল ডেটার দিকে মুভ করছে, ট্রেডিশনাল ডেটা দিয়ে আসলে সম্ভব না, সকল ডেটা আমাকে বিবিএস কখনোই জেনারেট করতে পারবে না। তো সেদিক থেকে আমরা নন ট্রেডিশনাল ডেটার দিকে যাচ্ছি এবং নন ট্রেডিশনাল ডেটার ক্ষেত্রে আপনার স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো চলে আসবে যে আমাদের বিগ ডেটা, আমার বিগ ডেটা, আমার নতুন নতুন ডেটা সোর্স, অ্যাডমিনিস্ট্রেটিভ ডেটা এবং কীভাবে আমরা ইন্টিগ্রেট করে আমরা অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স তৈরি করতে পারি। আমাদের আজকের প্রশিক্ষণটা গত দুই দিন ব্যাপী আমরা যে প্রশিক্ষণটা করলাম সেটা মূলত আসলে এই বিগ ডেটা সলিউশনকে কেন্দ্র করে যে কিভাবে আমরা বিগ ডেটা সলিউশনে যাচ্ছি। বিবিএস এক্ষেত্রে একেবারে নতুন, তো সেদিক থেকে বিগ ডেটা সলিউশন যেটা আছেন আপনাদের, তাদের ভাস্ট এক্সপিরিয়েন্স আছে এবং আপনাদের প্রোফাইল বা আপনাদের যে এক্সপার্ট যিনি এসেছেন আমাদের সাথে ডক্টর শরীফুল ইসলাম, ওনাকেও দেখছি যে আমরা ওনার ভাস্ট এক্সপিরিয়েন্স আছে এদিক থেকে এবং এটি পায়োনিয়ার এই এই দিক থেকে। ইন্টারন্যাশনাল ওনারা অনেক কাজ করেন, বাট বাংলাদেশে কাজের স্কোপ যেহেতু কম, আমরা সবেমাত্র শুরু করছি। তা আমার ধারণা যে আমরা বিশ্বাস করি যে এটা ভবিষ্যতে আমাদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে এবং আমরা চাই আপনাদের যে এক্সপিরিয়েন্স আছে ওই এক্সপার্টিসটাকে আমরা শেয়ার করতে চাই, আমরা নিতে চাই।
Info system technology, B data, এই দুই পথ চলা একসাথে হয়ে আমাদের নতুন প্রজন্মের জন্য আশার আলো কতটা প্রসারিত হবে বলে আপনি মনে করেন?
আচ্ছা, ইনফো সিস্টেমের চেয়ারম্যান যে শিমুর রহমানও আমার ফ্রেন্ড, হ্যাঁ। তো আমরা দুইজনে শুরু করছিলাম। ও আসলে কিছু ওই যে ট্রেনিং বা ডিফারেন্ট ডোমেইন নিয়ে কাজ করে, আর আমি টেকনোলজি বা সেপারেট ইয়ে নিয়ে কাজ করি। তো আমরা মনে হয় দুই আমরা চেষ্টা করলে ভালো কিছু হবে। If you want together we can do something.
Actually এই যে বিগ ডাটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্সটা অ্যাকচুয়ালি সর্বসাধারণ জানে না। এটা আমরা সোসাইটিতে এটা কমিউনিকেট করব। বা এই যে প্ল্যানিং মিনিস্ট্রিতে ইনাদের যে স্ট্যাটিস্টিক্যাল যে মানে বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে, তো এইটার ক্ষেত্রে বিগ ডাটা অনেক ইম্পর্টেন্ট। এবং উনি কিন্তু অনেক বড় মানের expert internationally, not for Bangladesh, internationally.
Bangladesh.
উনি ইউকে থেকে আসছে, ওনার টাইমও অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা কিন্তু ইনফোসিস্টেম টেকনোলজির জন্য আমি বলবো একটা মানে সাকসেস স্টোরি। তো এইটাই আমরা এটা শুরু, জাস্ট আমরা বলতে পারি এটা হাম্বল বিগিনিং।
তো আজকের প্রোগ্রামটাতে বিবিএস করছে আপনার ওই যে বিগ ডাটা এবং এআই নিয়ে। আমরা যেহেতু এআই বা বিগ ডাটা এক্সপার্টও না, তো আমাদের আসলে বিগ ডাটা নিয়ে কিছু করার প্ল্যান নাই। বাট আপনি জানেন এখনকার মানে সিচুয়েশনে আপনি যদি এআই কে ইগনোর করেন আপনি কিছু করতে পারবেন না। তো আমি যদি এআই বা এই যে টেকনোলজি থেকে দূরে থাকি আমি কিন্তু ভালো কিছু পাবো না। সো ট্রাই করি এআই কে ইম্প্রোভাইজ করে আমাদের কাজগুলো কীভাবে সহজ করা যায়। আপনি বললেন ইনফো সিস্টেম, ইনফো সিস্টেম নিয়ে তো প্ল্যানটা তো আপনি এর আগের বারও অফিসে আছে জানেন।
জি।
আমি ট্রাই করছি, যেহেতু আমি বাইরে কাজ করছি, বাইরের ইউএসএ, ইউকে, কানাডা এবং অস্ট্রেলিয়াতে আমাদের অফিস সেট আপ দেওয়ার জন্য, ওইখান থেকে বিগ অ্যামাউন্টে কিছু কাজ আনার জন্য।